আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটির পুরো সময় জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি আমার প্রিয় ভাই এবং আপুদের, যারা পছন্দ করে রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন অথচ একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। তো এতে করে আমার এই ভিডিওটা আপনাদের মতো আরও অনেকের কাছে পৌঁছে যাবে। ইদানিং আমি খেয়াল করছি আমার ভিডিওতে লাইকের সংখ্যা অনেকটাই কমে গেছে। কেন এমন হচ্ছে আমি একটু বুঝতে পারছি না। তো এর আগেও কিন্তু ভিডিওতে প্রচুর লাইক থাকতো, কিন্তু এখন লাইকের সংখ্যা অনেকটাই কম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো নাও লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো গতকালকে ছেলের বাবা এই জিনিসগুলো নিয়ে এসেছে, আমি লিস্ট করে দিয়েছিলাম, তো সেই জিনিসগুলোই ছেলের বাবা নিয়ে এসেছে। তো আজকে সকালেই আমি ব্যাগ থেকে বের করে জায়গা মতো সব গুছিয়ে রাখছি। তো গতকালকে রাতে আর আমার এগুলো গোছাতে ইচ্ছে করে নাই, তাই সকালবেলায় বের করে গুছিয়ে নিলাম। আর গতকালকে আমার এই জিনিসগুলো আনার জন্য বাহিরেও যেতে ইচ্ছে করেনি, তো এর জন্য ছেলের বাবাকে লিস্ট ধরিয়ে দিয়েছিলাম কি কি লাগবে, তো সেই এই জিনিসগুলো নিয়ে এসেছে। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম। তো এই কাজগুলো করতে করতে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বারান্দায় মেলে দিলাম। আর আজকে আমি ড্রয়িং রুমের বসার এই জায়গাটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকে আমি এখানকার আগের এই লাল চাদরটাও তুলে নিব, একটা চাদর বিছাচ্ছি। তো প্রথমেই আমি এই কালো পাশটা দিতে চেয়েছিলাম। তো এই চাদরটা কিন্তু দুই পাশে দুইটা কালার, এক পাশে সবুজ, সবুজও না, এটা আসলে বটল গ্রিন বলে, তো আরেক পাশে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা ঘরটা একটু অন্ধকার লাগলো, ভাবলাম যে বটল গ্রিন কালার যেটা সেটাই দিয়ে দিই।
তো আমার বিছানো হয়ে গেছে, কুশনেও কাভার লাগিয়ে নিলাম। তো একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, ঈদের আগে এই কাজগুলো তো করতেই হয়। তো এই কুশন কভারটা দেওয়ার পর আমার কাছে অতটা আসলেও ভালো লাগছিল না। তো যখন আমি এই কাপড়টা কিনেছিলাম, কাপড়টা কিন্তু খুব ভালো লাগছিল, কিন্তু এই কুশন বানানোর পর অতটা বেশি ভালো লাগছে না। তো এরপর কিন্তু আমি আবার এখান থেকে কুশন চেঞ্জ করে দিয়েছি। আর বসার এই জায়গাটার পাশে একটা গাছ দিয়ে দিলাম। আর আগের কুশনটা সরিয়ে পরে আবার অন্য দুইটা কুশন দিয়ে দিয়েছি। আর এই কুশন দুইটা দেওয়ার পর আমার কাছে ভালোই লাগছে। আর আগের কুশন দুইটা আমি এখন এই সোফায় দিয়ে দিলাম। তো একটু ঘরটা গুছিয়ে নিলাম। ঈদের আগে বসার এই জায়গাটা, ঈদ তো এখনও দেরি আছে, তখন তো আবারও গোছাতে হবে। তো তারপরে ঘর যেহেতু প্রতিদিন গোছাই, আর ওই বসার জায়গার কাপড়টা চেঞ্জ করলাম এইটাই। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখন আমি পুরো ড্রয়িং রুমটা দেখিয়ে দিচ্ছি। তো বাইরে বেশি রোদ থাকার কারণে ঘরের মধ্যে আলোটা অতটা বোঝা যাচ্ছে না। তো আমার তো ড্রয়িং রুম গোছানো শেষ, এখন তো আমার আবার রান্না বান্নায় যেতে হবে। তো দুপুরে রান্নাটা করব। তো সকাল থেকে একটানা কিন্তু কাজ করেই যাচ্ছি। তো প্রথমেই আমি আমার ছেলেদের জন্য খাবারটা রান্না করে নিয়েছি। এখানে চিকেন ফ্রাই করেছি, আর আজকে ওদের আমি ফ্রাইড রাইস করে দিয়েছি। তো এটা হচ্ছে ওদের খাবার, আমার দুই ছেলের খাবার, আর ছেলের বাবা আর আমি খাবো অন্য কিছু, তো ভাত তরকারি। তো ওদের খাবারটা আমি আগে দিয়ে দিচ্ছি, তারপর আমাদের খাবারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম। আর এই সবগুলো রান্নাই কিন্তু আমি অফ ক্যামেরায় করেছি। তো ক্যামেরাটা অন করে দেখাতে গেলে সময়টা একটু বেশি লাগে, তো এই জন্য আর আমি আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করলাম না। তো আজকে দুপুরে আমি আলু দিয়ে মলা মাছ চচ্চড়ি করেছি, সাথে একটু ধনেপাতা কুচি দিয়েছি, আর বুটের ডাল দিয়ে ডিম রান্না করেছি। তো এই তো রাতের আর দুপুরের খাবার একসঙ্গে রান্না করে রাখলাম। তো দুপুরে এখন আমরা খাওয়া দাওয়া করব। দুপুরের খাবারটা খেয়ে তারপর আমি এই যে এই মশলাগুলো পলিথিনে ভরে নিলাম। আজকে সকালবেলায় এই মরিচ, হলুদ, ধনিয়া ছাদে শুকাতে দিয়েছিলাম। এই মশলাগুলো কিন্তু অনেক আগেই কিনে আনা হয়েছে গুঁড়া করার জন্য, কিন্তু এই পর্যন্ত গুঁড়া করা হয়নি, কারণ ছাদে দেওয়ার কোনো সময়ই পাইনি। আর ছাদে যেতে আমার মোটেই ভালো লাগে না।
আজকে তো ছেলের বাবার ছুটি, সে বাসায় আছে আর রোদও বাহিরে প্রচুর, ভাবলাম যে আজকেই দেই। তো সকালে ছেলের বাবা ছাদে দিয়ে এসেছিল, আবার নিয়ে এসেছে। তো তারপরে যে মেশিন দিয়ে গুঁড়া করে আনলো। তো এখন কিন্তু এই মশলাগুলো অনেকটা গরম আছে, আমি এভাবে খুলে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে এগুলো জারে ভরে নিব। তো মশলাগুলো গুঁড়া করতে একটু বেশি দেরি হয়ে গেছে। ছাদে দিয়ে আমি যদি স্কুলে যাই তখন যদি বৃষ্টি আসে ভিজে যাবে, এই কারণেও এতদিন আর শুকানো হয়নি। তো মশলাগুলো গুঁড়া করে আনার সময় এই অল্প কিছু বাজারও নিয়ে এসেছে। আর সকালবেলায়ও কিন্তু কিছু বাজার করেছিল, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই বাজারগুলোই এখন গুছিয়ে রাখছি। তো এখন একটা লাউ, মিষ্টি কুমড়া আর ধুন্দুল নিয়ে এসেছে। তো এখন আমি ছেলেদের সন্ধ্যায় একটু নাস্তা বানিয়ে দিচ্ছি। আজকে ওদের আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম। তো গরমের মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাই করতে আমার খুব কষ্ট হয়, তারপরেও বেশ কয়েকদিন হয়ে গেছে ওদের এই ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি না। তো কয়েকদিন ধরেই বলছি করে দিব। তো আমার দুই ছেলেরই কিন্তু এই খাবারটা খুব পছন্দ, সাথে আমারও। তো আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম। আর ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। এবারের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।